Hello everyone, Mon Mitu lifestyle vlog আরেকটি নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এই তীব্র গরমে ভালো থাকাটাই এখন মুশকিল হয়ে গেছে, কিন্তু তাও আমাদের তো ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে সবাইকে। কাজেই নিজের যত্নও নিতে হবে, সঙ্গে আমাদের আশেপাশের মানুষগুলোকেও কিন্তু খুব যত্নে রাখতে হবে। কথা বলতে বলতে সন্ধে দিয়ে দিলাম। সন্ধে দেওয়ার পরে এই এখন জল খাবার বানানো চলছে সন্ধ্যের। আজকে ওর বাবার একটা রেসিপি নতুন একটা শিখেছে, সেই রেসিপিটাই আজকে আমাদের এখানে বানিয়ে খাওয়াচ্ছে। এখন আমরা ওর সংসারে এসে আছি, কাজেই ও তো আমাদের যত্ন আত্তি করবে, ওই জন্য করছে যত্ন আত্তি। তো যাই হোক, এখন বানানো হচ্ছে ম্যাগি পিৎজা। এটা বানাতে বেশি কিছু উপকরণ লাগছে না। এই টমেটো আর ধনেপাতা কুচি করেছিলাম, আর ম্যাগিটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়েছে। তবে এটার একটু জলটা যদি ঝরানো যেত তাহলে আরও বেশি ভালো হতো। তো জল তো এখানে ঝরানোর কোনো ব্যবস্থা নেই, ওই জন্য আর জল ঝরানো হয়নি। কম করে জল দিয়ে ম্যাগিটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়েছে। সেদ্ধ করার সময় ম্যাগির মশলাটা দেওয়া হয়নি। এই পরে যখন ডিম আর ধনে পাতা কুচি আর টমেটো কুচি দেওয়া হলো, তখনই ম্যাগির মশলাটা এর মধ্যে দিয়ে দিয়ে খুব ভালো করে এই ম্যাগির সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর কড়াইয়ে সাদা তেল দিয়ে সাদা তেলটা একটু গরম করার পর এবার আস্তে আস্তে ওই মিশ্রণটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এটা কিন্তু ফ্রাইং প্যানেও করতে পারো, এখানে আমাদের ফ্রাইং প্যান নেই বলে আমরা এই কড়াইয়ের মধ্যেই করেছি। এবার হাতা দিয়ে হালকা হালকা করে করে চেপে চেপে পুরো কড়াইয়ের মধ্যে এটা ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখলেই ব্যাস তৈরি হয়ে যাবে পিৎজা ম্যাগি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি, একদম পিৎজার মতন হয়েছে। একটু চিজও কিন্তু গ্রেট করে দেওয়া যেতেই পারে। আর এই যে সন্ধেবেলা জল খাবার হয়ে যাওয়ার পর এখন আমি বসেছি বইয়ে মলাট দিতে। স্কুল খুব তাড়াতাড়ি খুলে যাবে, আর বেশি দিন বাকি নেই, তাই এবার প্রস্তুতি আস্তে আস্তে তো নিতেই হবে। আর তার জন্যই এই সমস্ত বই নিয়ে এসে মলাট দিচ্ছি।
Our hearts beat to the city streets.
good morning বন্ধুরা, এটা পরের দিন সকাল। সকালবেলার থেকেই আবার তোমাদের সঙ্গে শুরু করলাম।
We began to feel the fire.
কালকে আর বেশি কিছু Record করতে পারিনি, তাই আজকে সকাল থেকে আবার তোমাদের সাথে গল্প করা শুরু করলাম।
We rise like tall buildings as the chemicals, they take us higher.
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
আজকে মঙ্গলবার, তাই আজকে আমাদের নিরামিষ, বেশি কিছু রান্না করিনি। আজকে উচ্ছে দিয়ে ভাজা মুগের ডাল করেছি, আর এই যে আলু পটলের তরকারি চলছে।
একটু মটরশুঁটিও দিয়েছি এর মধ্যে, আর করেছিলাম ভেন্ডি ভাজা। ব্যাস, আজকের রান্না এইটুকুই, বেশি কিছু আর রান্না করিনি। আর তখন তোমাদের দেখাচ্ছিলাম একটা ভাঁড় ছিল জানো তো এখানে, সেই ভাঁড়টা মানে মিষ্টি দই এনেছিলাম। তো দই পাতা আমার একটা অভ্যাসের মধ্যেই পড়ে, আমি যখন বাড়িতে থাকি আমি এই গরমকালটা পুরোটাই দই পাতি। তো সেই জন্য এবার এখানে কিসে দই পাতবো, কারণ কাঁচের বাটি এখানে একটাও নেই, স্টিলের বাটিতে তো আর টক দই পাতা যায় না। তো হঠাৎ মনে হলো দেখি তো ওই মিষ্টি দইয়ের ভাঁড়টায় দইটা পেতে, তো সেই দইটাই বসিয়ে রেখেছি। পরে তোমাদের সঙ্গে শেয়ার করব দইটা কেমন জমলো। এখানে তো প্রচণ্ড গরম, আশা করি খুব ভালোই জমবে। কথা বলতে বলতে যে আলু পটলের তরকারিটাও হয়ে এসছে, একদম খুব কম মশলা দিয়ে হালকা করে আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে নামানোর সময় অল্প একটু ঘি দিয়েছি, দিয়ে কমপ্লিট করে দিয়েছি আলু পটলের তরকারি। কোনো গরম মশলা কিন্তু দিইনি। আর এখানে উচ্ছে ভাজছি এই ডালটায় দেবো দেবো বলে। ডাল সেদ্ধ হয়ে গেছে, মুগের ডাল। এবার উচ্ছে ভাজাটা দিয়ে একটু সাঁতলে নেব। আর এখানে ব্রেকফাস্ট রেডি করছি। এখানে তো ব্রেকফাস্ট কী যে দেবো ছেলেকে সেটা বুঝে উঠতে পারি না, ওর আবার একটু অন্যরকম খাবার দাবার চাই। তো ওই জন্যই আজকে করেছি কি, কটা রুটি করেছি। রুটির মধ্যে এই যে মেয়স লাগিয়ে নিচ্ছি, নিয়ে এবার আলু ভাজা আর স্যালাড করে নিয়েছি। সেই স্যালাডটা দিলাম, আলু ভাজা, মেয়স দিয়ে একটু সস, কয়েকটা পাউচ ছিল ওর বাবার কাছে, সেই পাউচগুলো দিয়ে মুড়িয়ে দিয়ে দিলাম ওকে খেতে। মোটামুটি এদিকের কাজ সব গুছিয়ে নিয়েছি। এইবার আর যে কটা বাসন সিঙ্কে ছিল সিঙ্কের বাসনগুলো মেজে তারপর রান্নাঘর পরিষ্কার করব। ওর বাবা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এবার আমার বাকি বাদ যেসব কাজ রয়েছে সেই সব কাজগুলো সেরে নেওয়ার পালা। আসলে এইসব জায়গায় যারা ট্রান্সফার হয়ে আসে না, তারা তো মোটামুটি একা একাই থাকে, ওই জন্য সেই রকম সাজানো গোছানো বাড়ি কিন্তু এখানে পাওয়া যায় না। মোটামুটি থাকার মতন, কাজ চলার মতন বাড়ি এখানে পাওয়া যায়। ছোটোখাটো জায়গার মধ্যে মোটামুটি যাতে গুছিয়ে করা যায় সেরকম বাড়ি পাওয়া যায়। তবে খুব যে অনেক ফেসিলিটি আছে সেরকম কিন্তু নয়, কাজেই এর মধ্যেই অ্যাডজাস্ট করে চলতে হয়। অন্যান্যরা যারা থাকে তারা হয়তো এত কিছু আয়োজনও করে নেয় না থাকার জন্য, কিন্তু মানে অভ্যাসের ব্যাপার তো, ওর বাবা আবার খুব খারাপভাবে কিন্তু থাকতে পারে না, বরাবরই ওর অভ্যাস একটু ভালোভাবে থাকা। তো সেই জন্যই সংসারে যা যা খুব প্রয়োজনীয় সেগুলো একটা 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 করে জোগাড় করে নিয়েছে।
এখন চাকরি করতে গেলে থাকতে তো হবেই, এখনও আরও অনেক দিন চাকরি আছে, এবার কোথায় কোথায় ট্রান্সফার হবে তার তো ঠিক নেই। কাজেই এই সমস্ত কিছু জোগাড় করে রাখা হলো যাতে ভবিষ্যতেও আর কোনো অসুবিধা না হয়। সংসারী মানুষকে তো অনেক কিছুই চিন্তা করে চলতে হয়, আমাদেরও কিন্তু সেইভাবেই চলতে হয়। ভবিষ্যতের কথা চিন্তা করে সমস্ত কিছু আয়োজন আমাদের করতে হয়। কথা বলতে বলতেই রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। এবার সিঙ্কটা ভালো করে মেজে ধুয়ে নিয়ে তারপর চলে যাব ঘর ঝাড় দেওয়া মোছা করতে। এখন বাজে বেলা বারোটা, মোটামুটি কাজ গুছিয়ে নিয়েছি। এবার আর একটু ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলেই হয়ে যাবে। আসলে ওপরের তলা তো দোতলা, প্রচণ্ড ছাদ থেকে গরম নামে, ওই জন্য যত তাড়াতাড়ি সম্ভব কাজ করে নিতে পারি। আর এই যে রান্নাঘর পরিষ্কার করার পর এরকম হয়েছে। এবার ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়ার পরে ঘরটা মুছে নেব। আবার এই কদিন পরে আমরা চলে যাব, তখন ওর বাবা একা একাই থাকবে, হয়তো এত কিছু করবেও না। তাও যে কদিন আমি আছি ততদিন একটুখানি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটু করে দিচ্ছি, যাতে ওরও একটু অফিস থেকে এসে ভালো লাগে। সবাই তো এক্সপেক্ট করে না যে আমার ঘরটা একটু সুন্দর করে সাজানো থাক, আমার ঘরটা একটু সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাক, কিন্তু সব পুরুষ মানুষের পক্ষে কিন্তু সব সময় সম্ভব হয় না, কারণ তারা বাইরের কাজ করে আসে, পরিশ্রান্ত থাকে, আবার এসে যদি ঘরের অনেক অনেক কাজ করতে হয় সেটা সম্ভব নয়। কাজেই হয়তো অনেক সময় করে উঠতে পারে না, তবে চেষ্টা করে যতটা পারে, যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় ও কিন্তু করে। খুব সত্যি কথা বলতে বিয়ের পরের থেকে কখনো কিন্তু আমরা এরকম আলাদা আলাদা অনেক দিন ধরে থাকিনি। সবসময় ওর কাছাকাছি ট্রান্সফার হয়েছে, মোটামুটি বাড়ির থেকেই যাতায়াত করেছে। এইবার প্রথম এই এত দূরে ট্রান্সফার হয়েছে, তাও তো দেখতে দেখতে এক বছরের বেশি হয়ে গেল এখানে আছে। আমরা ওই ছুটির সময় আসি, কয়েকটা দিন করে থাকি, আবার চলে যাই। আর ও তো শুক্র শনিবার করে যায় বাড়িতে, তবে এখন আবার ইলেকশন, এখন আর সহজে যেতে পারবে না। আর এই দেখো দইটা কিন্তু মোটেও খারাপ জমেনি, বেশ ভালো জমেছে, একদম চাপ ধরে গেছে। দেখো একটু মিষ্টি মিষ্টি ভাবও হবে, কারণ মিষ্টি দইয়ের সাজা ছিল।
কাজ করতে করতে গরমে একদম ঘেমে চান হয়ে গেছি, এত গরম। এই এখনও দেখো ফ্যান চালিয়ে কথা বলছি, জানি তোমাদের শুনতে অসুবিধা হবে, কিন্তু কিছু করার নেই, ফ্যান ছাড়া এক মুহূর্ত থাকা যাচ্ছে না। তো যাই হোক, দেখলে তো আজকে আমার সারাদিনের, কাল রাতের থেকে আজ পর্যন্ত আমার সব কাজ, মানে এগুলো হচ্ছে আমার পলাশির সংসারের কাজ। সংসারটা খুবই ছোট, একদম মানে ওর বাবার একা সংসার, সেখানে আমরা এখন দখলদারি করেছি দু সপ্তাহ ধরে। তো এই এই সপ্তাহে হয়তো চলে যাব। সংসারটা খুবই ছোট, খুব কম জিনিস, খুব কষ্ট করেই থাকতে হয়, কিন্তু তাও একটা সুখ আছে। এটাই আমার বক্তব্য। আসলে কি বলতো, মানে আমার মনে হয় যেটা আমার নিজস্ব মতামত, হয়তো এখানে বা আমার নিজের সংসারেও কোনো মডিউলার কিচেন নেই, প্রচণ্ড বাহুল্য নেই। একজন সরকারি চাকরির বাড়িতে আজকালকার দিনে বাহুল্য থাকে না, যদিও অনেকে মনে করে সরকারি চাকুরে মানেই বোধহয় প্রচুর টাকা, প্রচুর উপরি ইনকাম, প্রচুর অনেক কিছু। এরকম কথা আমাকে শুনতেও হয়েছে যে তোমার আর চিন্তা কি, সরকারি চাকুরে বর। কিন্তু যদি সত্যি কথা বলি, সেক্ষেত্রে তোমাদের এইটুকুই জানাবো যে এখনকার দিনে সরকারি চাকুরেরা কিন্তু একদম নিম্ন মধ্যবিত্ত, আর আমরাও তাই। তো যাই হোক, আমাদের সংসারে হয়তো মডিউলার কিচেন নেই, খুব সুন্দর ডেকোরেটেড বাড়ি নেই, কিন্তু এই ছোট্ট সংসারে আমরা সুখী। আমাদের জীবনে আমাদের আনন্দ আছে, আমরা হেসে খেলে থাকতে ভালোবাসি, হেসে খেলে বাঁচিও। এই একটা ওয়েব সিরিজ দেখছিলাম, ওয়েব সিরিজ বলবো না, মানে একটা ছোট গল্পই বলতে পারো, হইচইয়ে এসছে যেটা নতুন, লজ্জা। তো সেখানে দেখান দেখাচ্ছিল প্রচুর বাহুল্য থাকা সত্ত্বেও একজন ভদ্রমহিলা তার জীবনে কি কি দুঃখ থাকে। তো এটা এই ঘটনাটা অনেকে হয়তো বলছে যে একটু অতিরঞ্জিত করে দেখানো হয়েছে, কিন্তু আমার মনে হয় আমি দেখে যেটুকু বুঝলাম আর পারিপার্শ্বিক দিক থেকে দেখে যেটুকু মানে দেখেছি আর কি, তো সেখানে দেখতে গেলে আমি বুঝেছি যে হয়তো এই ঘটনাটা যা দেখানো হয়েছে নব্বই শতাংশ সঠিক। এরকম ঘটনা অনেকেই কিন্তু অনেক জায়গায় ঘটে। হয়তো আমরা বাইরে থেকে ভাবি যে প্রচণ্ড বড়লোক, অনেক টাকা পয়সা, হয়তো কি সুখী, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেটা হয় না। তো যাই হোক, কি কিছু বলবি? আমার ছেলে এসে দেখে গেল, ভাবলো ভাবছে মা বক বক করছে কেন। তো যাই হোক, সেটাই বলছিলাম আর কি, যে এরকম ঘটনা কিন্তু হয়। ওয়েব সিরিজটা খুব সুন্দর লাগলো আমার।
এই ওটিটির কিছু কিছু গল্প বেশ আমার ভালো লাগে। কালকেই এখানে বসে দেখছিলাম, সন্ধ্যের পর সেরকম কাজ থাকে না, আর এত গরম যে এই এসির ঘর থেকে বেরোনো যায় না, ওইখানেই একটু বসে বসে কালকে দেখছিলাম ফাঁকা সময়ে, বেশ ভালো লাগলো। লজ্জা হইচইয়ে এসেছে, বেশ কদিন হয়ে গেল, অনেকেই দেখে ফেলেছো, আমারই হয়তো দেখা হয়নি। তো যাই হোক, যারা দেখোনি আমার মনে হয় তারা একটুখানি দেখো সিরিজটা, বেশ ভালো লাগবে। এমন নয় যে হয়তো উল্টো দিকের ব্যাপারটা হয় না, মানে শুধু শুধুমাত্র মেয়েরাই অত্যাচারিত হয় তা নয়, অনেক পুরুষেরাও হয় অনেক মেয়েদের দ্বারা, সেটাও যেমন ঠিক সেরকম আবার অনেক মেয়েরাও হয় পুরুষের দ্বারা, সেটাও ঠিক। একটা সংসার চালাতে গেলে স্বামী স্ত্রী দুজনের কিন্তু কন্ট্রিবিউশনটা একদম সোজা পাশাপাশি থাকতে হয়। তো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, চলো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো কেমন লাগলো তোমাদের ব্লগটা, আর বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে একটু ব্লগটা প্লিজ ছড়িয়ে দিও। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আমার ব্লগগুলো তাহলে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের মতন আপাতত এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, প্রচণ্ড গরম, একটু নিজেদের হাইড্রেটেড রাখার চেষ্টা করো। আজকে এই পর্যন্তই, তোমাদের সঙ্গে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ব্লগে, Mon mitu lifestyle vlog। চলো টাটা।